হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা। তো আজকে আমি বলবো, টপিক থাকবে নির্জন, আপনার সাথে নির্জন মুহূর্ত কল্পনা করছেন সে, কিন্তু তার মনে কিসের ভয়? সে আপনার সাথে একটা নির্জন মুহূর্ত কল্পনা করছেন, কিন্তু তার কিসের ভয়? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, সবটুকু নিজের মনে করে নেবেন না। যখনই দেখবেন এই আমার ভিডিও তখনই আপনার সাথে মিলবে। আমার সেইভাবে রিডিং করা, আপনি ছ মাস পর দেখুন, এক বছর পর দেখুন, প্রত্যেকের জন্য এই রিডিং। কেউ বলতে পারবেন না বিবাহিত অবিবাহিত, সবার সবার জন্য রিডিং, সবাই দেখতে পারেন। তবে যেটুকু আপনার সাথে মিলবে ততটুকুই নেবেন, আর নিজের মনে করে পুরোটা নেবেন না, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু জেনারেল রিডিং। এটা মনে রেখে মাথায় রেখে দেখবেন, তাহলে কষ্ট কম পাবেন। কারণ আপনি মনে করলেন যে আমারই রিডিং হচ্ছে, এটা ভাবা কিন্তু ভুল হবে, কারণ এগুলো জেনারেল রিডিং, আমাদের কাছে অনেক এনার্জি আসে, সেটা দিয়ে আমরা বলি, আমাদেরকে দিয়ে ডিভাইন বলান, আমরা বলি, কিন্তু এখানে আপনাদের কিন্তু বুঝতে হবে, সেই বুঝে কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সব সময় সিদ্ধান্ত নেওয়ার আগে পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, এটাই বলবো। আমি সোল কার্ডটা দেখে নিই আগে। Nine of pentacle, five of wand, lovers, eight of pentacle, five of cups. Emotion রয়েছে প্রচুর ওনার মধ্যে, আর উনি স্টাক হয়ে রয়েছেন এই থার্ড পার্টির থেকে না। এখন উনি মনে করছেন আপনাকে নির্জন মুহূর্তে একা কল্পনা করছেন যে নির্জন মুহূর্তে যদি আপনাকে পেতেন, হয়তো অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে, কিন্তু সে বলতে পারছেন না, কল্পনাই করে যাচ্ছেন কিন্তু সে বলতে পারছেন না। তার মনে ভয়, কিসের ভয়? তার মনে কিসের ভয়, এটাই দেখবো। কিন্তু সোল কার্ডে যেটা দেখাচ্ছে, আপনাকে মনে করছেন এখন যে একটা সোলমেট কানেকশন, লাভার্সের কার্ড এসছে, এখানে অ্যাঞ্জেল গাইডেড আছে, দেখুন ওপরে অ্যাঞ্জেল রয়েছে। হুম, আপনাদের ভালোবাসাটা ছিল একটা আনকন্ডিশনাল ভালোবাসা এবং রিয়েল ভালোবাসা, এবং এই ভালোবাসাটা হয়তো ইউনিভার্সের বা অ্যাঞ্জেলদের গাইডেড একটা সুন্দর ভালোবাসা। যে সম্পর্কটা আহ এই পার্টনারশিপটা ছিল একটা ইনোসেন্স, মানে দুজনেই কিন্তু সরল সোজা, এরকম একটা সম্পর্ক আপনাদের মধ্যে ভালোবাসা হয়। তো সেই ভালোবাসাটা আহ আপনাদের হঠাৎ করেই মাঝখানে কেউ ঢুকে পড়ে এবং নো কন্ট্যাক্ট হয়ে যায়। তাই জন্য এখন কিন্তু উনি ভাবছেন যে এখান থেকে বেরিয়ে হয়তো আপনার সাথে সেই সম্পর্কটা আবার নতুন করে সাজাতে চাইছেন, বা আপনাকে নির্জন মুহূর্তে কল্পনা করছেন, বা আপনার সাথে যে সময় যে মুহূর্তগুলো কাটিয়েছেন সেইগুলো কিন্তু উনি চিন্তা করছেন, ভাবছেন আর কষ্ট পাচ্ছেন আর কল্পনা করছেন যে আপনার সাথে যদি আবার সেই মুহূর্তটা কাটানো যেত তো। কিন্তু ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? যেহেতু উনি আপনাকে ঠকিয়েছেন, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, যার জন্য আপনাকে বলতে এখন ভয় পাচ্ছেন, চিন্তা করছেন, কল্পনা সাজাচ্ছেন, কল্পনা অনেক কিছু করছেন। তবে উনি কর্ম করে যাচ্ছেন, মন দিয়ে কর্ম করছেন। যে কাজটা উনি করেন সে কাজটা মনোযোগ দিয়েই করেন। এবং এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু প্রচন্ড লড়াই, উম অশান্তি, একটা মানসিক যে লড়াই, সেটা কেউ হয়তো দেখতে পাচ্ছে না, সেই ব্রেনের মধ্যে চলছে, সেই জায়গাটা কিন্তু একটা চলেছে, চলে এখন কিন্তু উনি সেখান থেকে মনে করছেন, এখন আপনার কথা ভাবছেন, আপনার কথা ভেবে কিন্তু উনি ভীষণ স্টাক হয়ে রয়েছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং চিন্তা করছেন কিভাবে আবার আগের মতো জায়গায় ফিরতে পারবেন উনি। এই জায়গাটা উনি আপনাকে মনে করছেন যে আপনি ভীষণ একটা সাপোর্টিভ ব্যাপার ছিল আপনার মধ্যে, আপনার মধ্যে একটা যা বলতেন হয়তো স্পষ্ট ক্লিয়ার বলতেন, তো সেই জায়গাগুলো না উনি ভীষণভাবে চিন্তা ভাবনা করছেন, ওনার গোল অ্যাচিভের জন্য উনি চেষ্টা করছেন। এখানে দেখুন ওনার সামনে কাপ পড়ে আছে, পিছনে দুটো কাপ পড়ে রয়েছে, উনি কিন্তু কোনো কিছুই খেয়াল করছেন না। উনি কি করছেন, স্টাক হয়ে রয়েছেন, ব্ল্যাক হয়ে রয়েছেন পুরো। উনি রিগ্রেটফুল ফিল করছেন যে এটা আমি কি করলাম, উনি ভুল, নিজের যে ভুলটা করেছেন তার জন্য কিন্তু এখন নিজে কষ্ট পাচ্ছেন এবং উনি অনেক কল্পনা করছেন আপনাকে নিয়ে, কল্পনা সাজাচ্ছেন যে নির্জন মুহূর্তে আপনাকে নিয়ে থাকলে কেমন হতো, বা একা দুজনে মিলে কিছু সময় কাটানো যেত, গল্প করা যেত, কিছু মনের কথা হয়তো বলা যেত। এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন। আর আপনাকে কিন্তু দেখছেন একটা নাইন অফ পেন্টাকলের জায়গায়, যার মধ্যে পাওয়ার রয়েছে, যার মধ্যে পজিশন রয়েছে, যার মধ্যে ভীষণ এক্সপিরিয়েন্স রয়েছে এবং অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব রয়েছে এবং ডিসিপ্লিন মেনে চলেন হয়তো আপনি বা আপনার পার্টনার যেই হোক হবেন। দেখুন আপনাদের এখানে দেখাচ্ছে নাইন অফ পেন্টাকেল একজন মহিলাকে দেখিয়েছেন, ঠিক আছে, তাই জন্যই বললাম। এখন আপনি কি করেছেন, এখান থেকে বেরিয়ে এসে আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। আপনি নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন, নিজের সাকসেস সাকসেসের দিকে চিন্তা ভাবনা করছেন, আর উনি উনিও সেটাই চিন্তা করছেন, কিন্তু আপনাকে নিয়ে ভাবছেন যে কিভাবে নির্জন জায়গায় একটা আপনাকে যদি নির্জন মুহূর্ত কল্পনা করছেন সে আপনার সাথে, কিন্তু তার মনে কিসের ভয়? ভয়টা হচ্ছে আপনার কাছে যে মিথ্যে কথা বলেছেন, আপনার কাছে যেগুলো গোপন করেছেন, এখন কি করে বলবেন, এগুলোই ভাবছেন, আর কিচ্ছু নয়। তো সোল কার্ডে যে সংখ্যাগুলো এসছে বন্ধুরা, এখানে দেখবো ফাইভ এসছে, নাইন এসছে, ও দুটো ফাইভ এসছে, একটা নাইন এসছে, একটা এইট এসছে। হ্যাঁ, যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে ভালো সোল কার্ডে যে চিন্তা ভাবনা ওনার দেখা যাচ্ছে যে ভালো এসছে। এবার উনি নির্জন ভাবে আপনাকে চাইছেন, দেখুন কি করে, আপনি কি করবেন সেটাও ব্যাপার, সে কি করবেন সেটাও ব্যাপার। ভাবলেই তো অনেক সবকিছু হয়ে যায় না, সেটা কাজে করতে হবে, তাই না? তো নির্জন মুহূর্ত কল্পনা করছেন সে, কিন্তু ভয়, কিন্তু তার কিসের ভয়, তার মনে কিসের ভয়, ভয়টা কিসের দেখছি, কিসের ভয় আসে? আপনাকে মিথ্যে কথা বলার জন্য ভয়, না অন্য কোনো কারণ আছে এখানে ভয় পাওয়ার? সিচুয়েশন কার্ডটা দেখি এবার কি আসছে। আচ্ছা, নটা কাপ, নাইন অফ কাপস। আরে বাপরে, রাত্রে ঘুমাচ্ছেন না তো, আপনার কথাই ভেবে যাচ্ছেন কেন এত ডিপ্রেশন? হ্যাংম্যান, এদিকে ভাবছেন সোলমেট। আচ্ছা, চোখ বেঁধে রেখেছেন, উনি আর কারোর দিকে দেখছেন না, এখন শুধু আপনার কথাই ভাবছেন। আপনাকে নির্জন জায়গায় দুজনে বসে একটু গল্প গুজব করতে চাইছেন উনি, আরো কিছু হয়তো চাইছেন, সেটা বুঝে নেবেন আপনারা, আপনারা তো আর কেউ ছোট নয়, সবাই ম্যাচুরিটি, তাই বললাম না। আপনাকে নাইন অফ পেন্টাকেলের মতো দেখছেন, এদিকে ফোর অফ এই নাইন এই এমপ্রেসের মতো দেখছেন আপনাকে, যে আপনি দিনের পর দিন আপনার মধ্যে একটা গ্লো আপ আসছে, আপনার মধ্যে আপনি হয়তো নিজেকে ভালোবাসছেন, আপনি ভীষণ একটা সুন্দর হয়ে যাচ্ছেন, দিনের পর দিন সুন্দর মানুষ হয়ে যাচ্ছেন। দেখুন, বাহ্যিক সুন্দরটাকে আমি মনে করি না সুন্দর, মনটা যাদের সুন্দর সেটাই হচ্ছে অরিজিনাল সুন্দর। তো সেই মনটা কিন্তু আপনার মানুষটির হার্ট হয়তো ব্লক ছিল, সেখানে এই হার্টটা হয়তো এখন ওপেন হয়েছে, ইউনিভার্স শাস্তি দিয়েছেন, সেই শাস্তি পাচ্ছেন বা পেয়েছেন। এখান থেকে এখন দেখছেন আপনার কাছে যে কথাগুলো গোপন করেছেন তার জন্য উনি সাজা পেয়েছেন, এবং এখানে এখন ওনার স্বপ্ন, ওনার গোল হচ্ছে কিং অফ পেন্টাকেলের জায়গায় পৌঁছানো, মানে একটা রাজার জায়গায় পৌঁছানো। তো রাজার জায়গায় পৌঁছাবেন হয়তো, সেটা তো সময় লাগবে। উনি নটা কাপ সংগ্রহ করেছেন, কিন্তু ওনার মনের মতো মানুষ কিন্তু নেই। উনি যার কাছে গেছিলেন হয়তো অনেক আশা করে গেছিলেন আপনাকে ছেড়ে দিয়ে, সেখানে গিয়েছিলেন হয়তো অর্থের জন্য। উনি কিন্তু ভীষণ অর্থ ইয়ে মানুষ, প্রচন্ড অর্থ ভালোবাসে। দেখুন, অর্থ সবাই ভালোবাসে, কিন্তু অর্থ কি সত্যি সবকিছু দেয়? জানি না, আপনারা বলতে পারবেন। এখনকার দিনে হয়তো অর্থই সবকিছু দেয়, কিন্তু ভালোবাসা কি পাওয়া যায়? ভালোবাসাটা কি দেয়া যায়, পাওয়া যায় অর্থ দিয়ে? কিনতে পাওয়া যায়? আমার মনে হয় না। আপনাদের বিচার, আপনারা বলবেন কোনটা ঠিক। অর্থ দিয়ে মনে হয় ভালোবাসাটা কেনা যায় না। আপনি যে কেয়ারিং ওনার প্রতি নিয়েছেন, আপনি যে সুন্দর ওনার সাথে ব্যবহার করেছেন, আপনি যে ভালোবেসেছেন নিজের মন থেকে, সেই জায়গাটা কি লাখ টাকা দিলেও কিনতে পাওয়া যাবে? এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, প্রশ্নের উত্তরটা দেবেন আপনারা। হ্যাঁ, আমার প্রশ্নটা থাকলো আপনাদের কাছে, আপনারা উত্তরটা দেবেন যে লাখ টাকা কোটি টাকা দিলেও কি এই ভালোবাসাটা পাওয়া যায়, যে একটা আনকন্ডিশনাল লাভ, যেখানে লাভার্সের কার্ড এসছে, যেখানে এমপ্রেসের মতন আপনি, আপনার মধ্যে একটা মাতৃত্ব, মাদারলি নেচার রয়েছে, আপনি ভীষণ প্রোটেক্ট করতে পারেন, ওনাকে অনেক প্রোটেক্ট করেছেন, অনেক হেল্প করেছেন, সে বুদ্ধি দিয়ে হোক, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ কথা দিয়ে, যেভাবেই পারুন, আপনার মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্স প্রচুর, আপনার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, উইজডম রয়েছে, আপনি কিন্তু স্টেপ নিতে পারেন, সুন্দর প্রোটেক্ট করতে পারেন, সুন্দর আপনি একটা মাতৃসুলভ মানুষ, আপনার মধ্যে মাদারলি নেচার আছে, সেটা পুরুষ হন আর বা আপনি মহিলা হন, আপনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার আছে, মায়া, মমতা, সিম্প্যাথি সমস্ত কিছু আপনার মধ্যে রয়েছে। সেই জায়গাটা এখন উনি অনুভব করছেন। তো যখন আপনাকে কষ্ট দিয়েছেন, আপনার কাছে যখন গোপন করে চলে গেছিলেন অন্য কারোর কাছে, তখন কিন্তু আপনার কথা ভাবেননি। কেন ভাবেননি, কেন ভাবতে পারেননি? আপনার থেকে সে হয়তো রূপে সুন্দর ছিল বা অর্থে সুন্দর ছিল, সেই জন্য সে তার কাছে গেছিলেন গিয়েছিলেন। এবার ইউনিভার্স তার মতো তার সেই ব্যাড কর্মা করার জন্য সেই ব্যাড কর্মা কিন্তু রিলিজ করিয়েছেন, রিলিজ করিয়েছেন, শাস্তি দিয়েছেন, যার জন্য দেখুন টাওয়ারের কার্ড এসেছে। টাওয়ারের কার্ড আসা মানে কি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষতির শিকার উনি হয়েছেন, সেই জায়গাটাকে কিন্তু আজকে বেরিয়েছেন, বেরিয়ে এখন আপনার কথা মনে করছেন এবং আপনার সাথে একটা ভালো সম্পর্ক। দেখুন টেন অফ, ওখানে নাইন অফ কাপ, এখানে টেন অফ পেন্টাকেল এসেছে বটম অফ the ডেকে, কিন্তু উনি একা, ওনার এখন পাশে কেউ নেই, ওনাকে ভালোবাসার মতো কেউ নেই। আপনি যে ভালোবাসাটা দিয়েছিলেন সেই ভালোবাসাটা কিন্তু কারো কাছে উনি পাননি। তার জন্য আপনাকে সম্পূর্ণরূপে একটা আলাদা মানুষ মনে করেন বা আলাদা আপনার সাথে একটা আত্মার সম্পর্ক মনে করছেন বা আপনার সাথে কল্পনা করছেন যে একটা নির্জন মুহূর্ত কাটাতে, হুম, কিন্তু সে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? কারণ এটাই আপনার কাছে গোপন করেছিলেন, গোপন করেছেন, আপনার সাথে ভিকটিম করেছেন, আপনার সাথে চিটিং করেছেন, করে উনি অন্য কারোর সাথে মিশেছেন, সেই শাস্তি উনি পেয়েছেন। এখন সেটা বলবেন কিভাবে আপনার সাথে, সেটা ভয় পাচ্ছেন। এই জন্যই কিন্তু উনি চাইছেন আবার আগের মতো হয়ে যাক সম্পর্কটা, রিলেশনটা। যে কষ্ট, যে ক্ষত বিক্ষত উনি হয়েছেন সেখান থেকে বেরিয়ে এবার কিন্তু উনি চাইছেন যে আপনার সাথে একটা নির্জন মুহূর্ত কাটাতে, আপনার সঙ্গে হয়তো কিছু মনের কথা বলবেন, এতদিন যেটা বলতে পারেননি। থ্রোট চক্র ব্লক থাকতে পারে আপনার মানুষটির, হার্ট চক্র ব্লক থাকতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ইউনিভার্স ওনাকে ব্লকেজটা খুলে দিয়েছেন, কারণ কার্মাটা ব্যালেন্স করিয়েছেন। এবার হয়তো আপনার সাথে বলতে চাইছেন, যার জন্য নির্জন মুহূর্ত কিন্তু উনি কল্পনা করছেন। তো আপনার সঙ্গে যদি কোনো মুহূর্ত কেটে থাকে সেগুলো কিন্তু খুব মনে করছেন উনি, যার জন্য রাতে ঘুমাতে পারছেন না। আর দেখুন এসে গেছে এই মানুষটা কিন্তু ওনাকে আপনার থেকে দূরত্ব বজায়, দূরত্ব করে দিয়েছিলেন এবং ভীষণ পরিমাণে উনি ওনাকে হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছিলেন। সেখান থেকে উনি বেরোতে পারছিলেন না, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝতে পারছিলেন না এবং ওনার কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার মানুষটির। সেই জায়গা থেকে এখন কিন্তু দেখা যাচ্ছে যে উনি একটা সুন্দর পজিশনে আসছেন আস্তে আস্তে। ইউনিভার্স ওনার কিন্তু ব্রেনটাকে বা হার্টটাকে কিন্তু ব্লকেজটা খুলে দিচ্ছেন, যার জন্য উনি এখন বুঝতে পারছেন যে আপনিই তার পৃথিবী। এরকম মানুষ, এরকম ভালোবাসা উনি কারোর থেকে পাননি, এত কেয়ারিং, এত মাদারলি নেচার, সমস্ত কিছু। ওনার মধ্যে প্রচুর ইগো ছিল, প্রচুর ইমোশনাল ছিল, সেই জায়গাটা কিন্তু ওনারও ইউনিভার্স ব্যালেন্স করিয়ে ছেড়েছেন। এই যে অহংকার, ইগো কিসের? আজকে বলুন তো, এক্ষুনি যদি আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, কালকে কি আর আমি থাকবো? আপনারা কি আমাকে দেখতে পাবেন? পাবেন না। তাহলে কিসের অহংকার? কি নিয়ে অহংকার করব? গাড়ি, বাড়ি, টাকা, এই নিয়ে অহংকার? তারা কি মানুষ? তারও দুটো হাত পা, আমারও দুটো হাত পা, আপনারও দুটো হাত পা। কিসের অহংকার? কিসের এত অহংকার? কিসের এত ইগো? মানুষকে দেখে এত হিংসা কেন? এই জায়গাগুলো আপনাদেরকে বুঝতে বলি সবসময় বন্ধুরা, এই জন্য যে আপনারা কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে পড়ুন, বেরিয়ে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন কাজে লাগবে। নিজের গ্রোথের দিকে তাকান, দেখবেন ভালো লাগবে। নিজে দেখবেন মনে করবেন সাকসেস। আপনার সঙ্গে চিটিং করা হয়েছে, উনিও কিন্তু চিটিং হয়েছেন। দেখুন চিটিং এর কার্ডটা, চিটিং হয়েছেন। এখন উনি নিজেকে প্রোটেক্ট করছেন, ভয় পাচ্ছেন, এই জন্য নির্জন মুহূর্ত চাইছেন ঠিকই, কিন্তু উনি একটা ভয়ে রয়েছেন। উনি তার কিসের ভয়? হ্যাঁ, সে নির্জন চাইছেন, আপনাকে নির্জন মুহূর্ত চাইছেন, কিন্তু আপনার সাথে একটা ভয় পাচ্ছেন। কিসের ভয় পাচ্ছেন? কিসের ভয় আপনার সাথে? তাহলে বুঝুন যে এরকম কাজ করলে ভয় তো পেতেই হবে। দেখুন, এমন একটা ভালোবাসা এমন একটা জিনিস আমি মনে করি এটা পয়সা দিয়ে কেনা যায় না। যতই লাখ লাখ টাকা দিন, কোটি কোটি টাকা দিন, সত্যিকারের ভালোবাসা পাওয়াটা মনে হয় খুব কঠিন। সেটা সবাই ভাগ্য করে আসে না পাওয়ার জন্য, আর সবাই ভাগ্যে জোটেও না। আর যার জোটে সে বোঝে না, আর যে পায় সেও বোঝে না, আর যে যারা না পায় তারা এর মূল্যটা বোঝে। তা এখন আপনার পার্টনার কিন্তু বুঝেছেন, ইউনিভার্স তাকে বুঝিয়েছেন। বোঝানোর পরে এখন কিন্তু দেখুন ওনার সমস্ত দিকে গ্রোথ আছে, সবকিছু ভালো আছে, এবং উনি কিন্তু একজন ম্যাজিশিয়ান যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারে, এবং ওনার মধ্যে কিন্তু সমস্ত দিক সাকসেসফুল একজন মানুষ। বোঝা গেল? বোঝাতে পারলাম আমি আপনাদের? যে সম্পর্কটার মধ্যে ছিলেন উনি, দেখুন জাস্টিস কার্ড এসেছে, কার্মিক রিলেশনের মধ্যে ছিলেন। এই কার্মিক রিলেশনটা থেকে উনি এখন বেরিয়ে এইবার আপনাকে, আপনার সাথে একটা নির্জন মুহূর্ত কল্পনা করছেন কাটানোর, এবং ভয় পাচ্ছেন। সেটা আপনাকে বলতে কিন্তু ভয় পাচ্ছেন। এখন আপনাকে দেখছেন যে ওয়ার্ল্ডের মতো, আপনি তার কাছে পৃথিবী, কারণ উনি অনেক জায়গা ঘুরে এসছেন, দেখেছেন। ভালোবাসা পাওয়াটা এত মুখের কথা নয়, ভালোবাসাটা না একটা অন্য জিনিস। সেই ভালোবাসাটা দেয়া বা পাওয়া, নেয়া, এই জিনিসটা কিন্তু সত্যিই সবার ভাগ্যে হয় না। উনি প্রচুর ডমিনেটিং পার্সন, প্রচন্ড ডমিনেট করতে পারেন মানুষকে। উনি মনে করেন আমি বিশাল কিছু, হ্যাঁ, আর সবাই সামান্য।
আর ক্ষুদ্র, তো আপনার মানুষটাকে আপনি শিক্ষা দিন, এমনই করুন ব্যবহার, এমন ভাবেই চলুন যে ভয়ই যেন পায় আপনাকে। আপনাকে যখন কষ্ট দিয়েছিলেন তখন তো আপনার কথা ভাবেননি, এখন আপনার সাথে নির্জন মুহূর্ত চাইছেন, নির্জন মুহূর্ত তো কাটিয়েছেন এনার সাথে, ঠিক আছে? তো যাই হোক, আর বাড়ালাম না বন্ধুরা, হয়ে গেছে। হ্যাঁ, সোল কার্ড এ পড়িস না রে বাবা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, ভালো লাগবে কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। আর পার্সোনাল রিডিং এর জন্য ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, এস এম এস করবেন, ফোন করবেন না, কারণ ওটাতে আমি পয়সা ভরি না। অনেক সময় কল চলে আসে, কিন্তু কল আমি উল্টে করতে পারি না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আসলে আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ থেকে কল করে নেব, কারণ আমার ওয়াইফাইতে চলে বেসবিক নাম্বারটা, যার জন্য আমি ওটাতে আর পয়সা ভরি না। কিন্তু এখনো মানে জিও দিচ্ছে আর কি, ফোন আসছে দেখছি, মাঝে মধ্যেই অনেকে ফোন টোন করে ফেলছে, তো ফোনটা বন্ধ হলে আমি একটু বাঁচি আর কি, ফোনটা না আসাটাই মঙ্গল। কারণ হোয়াটসঅ্যাপে আসুন, মেসেজ মেসেজ করুন, দেখুন, নিলে নিন, না নিলে এ করুন, কিন্তু কারোর সময় অপচয় করবেন না, এটা দয়া করে আমি এই কথাটাই আপনাদেরকে বলবো, কারোর সময় অপচয় করবেন না। সময় বড্ড মূল্য, আমাদের দিন রাত পরিশ্রম করতে হয়, আমাদের অনেক পরিশ্রম করে আমরা হয়তো একটু রেস্ট নিই, সেই সময় হয়তো ফোনটা বেজে উঠলো, খুব কষ্ট হয় তখন। যাই হোক, সেটা আহ এই জন্যই সব ট্যারোট রিডাররাই বলেন যে হোয়াটসঅ্যাপে আসুন, মেসেজ করুন। মেসেজটা দেখুন পাঁচ মিনিট পরও যদি দেখেন, দেখবেন, সবাই তো ব্যস্ত থাকে, কাজকর্ম থাকে সবারই। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, আর লাইক কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই টাটা।